ওয়ান নেশন ওয়ান ইলেকশন শীর্ষক আলোচনা চক্রে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য উপস্থিত ধর্মনগরে।
বলো বলো ভারত মাতা কি, ভারত মাতা কি।
এক দেশ এক নির্বাচন শীর্ষক আলোচনা চক্র অনুষ্ঠিত হল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে। বুধবার জেলা বিজেপির উদ্যোগে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় ওয়ান নেশন ওয়ান ইলেকশন শীর্ষক আলোচনা চক্র। এদিনের আলোচনা চক্রে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আলোচনা করেন সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। ওনার সাথে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, জেলা সভাধিপতি অপর্ণা নাথ, জেলা সভাপতি কাজল দাস প্রমুখ। এদিন বক্তারা ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বিষয়ে বিস্তৃত আলোচনা রাখেন।
ভারতীয় জনতা পার্টি হঠাৎ করে এই এক জাতি এক নির্বাচন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এই কথাটা কেন বলছে? আর এটা কেন এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটা করা হবে, মানে করার জন্য ভারতীয় জনতা পার্টির নির্বাচনী যে ইশতেহার রয়েছে সেই ইশতেহারেও সেটা উল্লেখ রয়েছে যে ভারতীয় জনতা পার্টির সরকার চায়, নরেন্দ্র মোদীজি সরকার চায় এই দেশে এক জাতি এক নির্বাচন, অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন, সেটা ভারতীয় জনতা পার্টি চায়। কেন চায়? সেই রূপরেখা আমার পূর্ববর্তী বক্তা ডক্টর জওহরলাল সাহা উনি সুন্দরভাবে এখানে উপস্থাপন করেছেন। আপনারা জানেন যে গত সতেরোই সেপ্টেম্বর লোকসভাতে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে ভোটাভুটি হয়, আর সেখানে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে প্রায় দুশো উনসত্তর জন এমপি এই পক্ষে ভোট দেয় এবং একশো আটানব্বই জন তার বিপক্ষে ভোট দেওয়া হয়। এবং ইতিমধ্যে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়, যেখানে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত প্রকাশ করা এবং সেখানে যার যার মতামত প্রকাশ করার মতো স্বাধীনতা দেওয়ার একটা সেখানে রয়েছে।
খালি কর্নার, এইখানটার শোল্ডারটা।
এবং এখানে আশ্চর্যের বিষয় যে সাতচল্লিশটা রাজনৈতিক দলের সঙ্গে চর্চা করার পর প্রায় বত্রিশটা দল, অর্থাৎ আশি শতাংশ মানুষ চায় যে না, এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন করা দরকার।
এবার ওয়ান নেশন ওয়ান ইলেকশন কেন দরকার? আমরা গত কিছুদিন আগে ছয়ই এপ্রিল আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করেছি। আর এই ভারতীয় জনতা পার্টি সৃষ্টি করেছেন উনিশশো আশি সনে ছয়ই এপ্রিল প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী আমাদের এই ভারতীয় জনতা পার্টি রচনা করেছে। ভারতীয় জনতা পার্টি যদি অটল বিহারী বাজপেয়ী গঠন করে থাকে, তাহলে আমরা যে কোনো অনুষ্ঠানে ভারতীয় জনতা পার্টির এই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে, পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যে কোনো অনুষ্ঠান আমরা করি। তো এটার একটা ইতিহাস আছে, নিশ্চয়ই আপনারা এর আগে আলোচনাতে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে উনিশশো একান্ন সনেও আমাদের এই ভারতীয় জনতা পার্টির উত্তরসূরিরা উত্তরসূরি হিসাবে আমাদের ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জনসংঘের প্রতিষ্ঠা হয়েছিল। এবং এই জনসংঘের প্রতিষ্ঠার সময় আমাদের এই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় উনিও এই ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে জনসংঘের সময় উনি ছিলেন। অটল বিহারী বাজপেয়ী, নানাজি দেশমুখ, সুন্দর সিং ভান্ডারী, এরকম বহু কার্যকর্তা সেই সময় জনসংঘের মধ্যে ছিলেন। আর কেন জনসংঘ তৈরি করা হয়েছিল? যে ভারতের অখণ্ডতাকে রক্ষা করা, ভারতকে রক্ষা করার জন্য আমাদের ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি সেই সময় জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন। তারপর ইতিহাসটা আমরা জানি সবাই যে তারপর এই আমাদের ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি সেই অখণ্ডতাকে রক্ষা করার জন্য উনি বলিদান হয়েছিলেন কাশ্মীরের তিনশো সত্তর ধারার বিরোধিতা করে। তো ঠিক এইভাবে অনুরূপভাবে পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টির সৃষ্টির আগে এই জনসংঘ একটা সময়ে অ্যাবলিশ করা হয়, কারণ জনতা দলের সঙ্গে অকংগ্রেসি সরকার অর্থাৎ ইন্দিরা গান্ধীর বিরোধিতা, ইন্দিরা গান্ধীর এই অরাজকতাকে বিরোধিতা করে অকংগ্রেসি সরকার ভারতবর্ষে নির্মাণ হয়েছিল জনতা দলের নেতৃত্বে। আর সেই সময় আমাদের এই জনসংঘের অবলুপ্তি ঘটিয়ে জনতা দলের তখন রূপান্তরিত হয়েছিল। এই একটা লম্বা ইতিহাস, আমি সেই জায়গায় যাচ্ছি। আমি যে পয়েন্টটা বলছি যে এক জাতি এক নির্বাচন কেন প্রয়োজনীয়? আমরা আমি প্রথমে বলেছিলাম যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আমাদের ভারতীয় জনতা পার্টির যে মূল দর্শন, সেই মূল দর্শন হলো আমাদের এই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি উনি একটা মতবাদ আমাদের সামনে রেখেছেন, সে তার উপর নির্ভর করে আমরা সেই আদর্শে অনুপ্রাণিত। সেটা হলো একাত্ম মানববাদ।